সরকার কোনো মুক্ত চিন্তা, কোনো বাক স্বাধীনতা পছন্দ করে না। তুমি তোমার বাক স্বাধীনতা প্রকাশ করছো, চলো জেলে যাও, চলো ডান্ডা খাও, চলো তোমায় অপমান করে দেবো, তুমি গাঁজা কেস। মুক্ত স্বাধীনতা বা বাক স্বাধীনতা, মুক্ত চিন্তা জায়গা এটা নয়, মুক্ত চিন্তার জায়গা এটা নয়। সুতরাং বিবেক অগ্নিহোত্রী গত 5 বছর ধরে, I think it's much longer, কিন্তু আমরা যতটুকু শুনেছি 5 বছর ধরে উনি স্টাডি করেছে। উনি মানে আমার it's really a disgrace যে আমাদের বাংলার লোকেরা কখনো বাংলা ফাইল তৈরি করলো না। বাইরে থেকে বহিরাগত নয়, কোনো সিনেমার লোককেই আমরা বহিরাগত বলবো না, কিন্তু বাইরে থেকে বিবেক অগ্নিহোত্রী এসে বেঙ্গল ফাইলের উপর ছবি করছে আর তাকে কাঠি করছে আমাদের এখানকার কিছু অদ্ভুত মানুষ, অশান্তিপ্রিয় মানুষ, তারা কেন করছে ভগবান জানে। তো তার ল্যাপটপ নিয়ে যাওয়া হলো, সেই ছেলেটি এতদিন ধরে একটা কাণ্ড করেছে, তার মনে অনেক স্বপ্ন যে এখানে টিজারটা লঞ্চ করবে, সেটা করতে দেওয়া দিল না। কারণ আমি বুঝতে পারছি না, এখানকার ওদের হয়ে কথা বলার লোকেরা ওকে বলছে মূর্খ, ওকে বলছে বিবেকহীন। তা মূর্খ বিবেকহীন কারা? 78 বছর আগে একটা ঘটনা ঘটেছে, 78 বছর আগে 1946-এ 16ই অগস্ট সোহরাওয়ার্দী, জিন্না তারা ঠিক করেছিল যে যত হিন্দু আছে মেরে ফেলবো আর হিন্দু মেয়েদের ধর্ষণ করবো। তাদেরকে রবীন্দ্রনাথ দত্ত বলে একজন আছে, তিনি বলেছেন পরিষ্কার করে, তিনি প্রত্যক্ষদর্শী, তিনি বলেছেন মেয়েদের প্রচণ্ডভাবে অত্যাচার করে, উলঙ্গ করে, এমনকি স্তন টন কেটে, ইস, তাদেরকে মাথার চুল দিয়ে জানলায় জানলায় রাস্তায় রাস্তায় চুল দিয়ে বেঁধে রাখা হয়েছিল। এগুলো তো সত্যি ঘটনা। সেই ঘটনাগুলো ও জাস্ট বলতে গেছে। 78 বছর আগে mamata banerjee ছিলেন? 78 বছর আগে মোদিজি ছিলেন? তোমরা বলছো মোদিজির হয়ে উনি বলছেন কথা। না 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 না, ও একটা ডকুমেন্টেশন, মানে সিনেমা থিয়েটার কি জানো তো, আজকের জীবনের দলিল। আমরা তো সব মরে যাব, কিন্তু সিনেমা থিয়েটারগুলো বেঁচে থাকবে, সিনেমাগুলো বেঁচে থাকবে, থিয়েটার রেকর্ডিং থাকবে, আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে। সেই দেখাটাও আপনারা বন্ধ করে দিচ্ছেন, অজ্ঞানের অন্ধকারে রেখে দিচ্ছেন। আমাদের একটা শ্লোক আছে, অজ্ঞানের অজ্ঞান তিমিরান্ধংস জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্নির্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সেই আমাদের গুরু, সেই গুরু অর্থাৎ আমার যে চৈতন্য, আমি যার কথা মানি, সে বলছে অজ্ঞান অজ্ঞানের অন্ধকারে আমাদের থেকে বেরিয়ে আসার জন্যে আমাদের জ্ঞানের শলাকা চাই। তো জ্ঞানের শলাকা দিয়ে অজ্ঞানের অন্ধকার তাড়াতে হয়। তা অজ্ঞানের মধ্যে রেখে দেবেন, everything will be in dark, কিচ্ছু দেখতে দেবেন না, মুক্ত চিন্তা, বাক স্বাধীনতা বন্ধ করে দেবেন। আর 78 বছর আগে আমি ভাবছি আপনাদের কিসের জ্বালা হে, আপনারা কারা? আর আপনারা স্পোক্স পারসন যাদের তৈরি করেছেন তারা মূর্খের মতো কথা বলছে। তারা সবাই আমার অত্যন্ত প্রিয়। তোমরা কেন, তোমাদের আসলে পকেটটা ভর্তি আছে, কিংবা সামনে যেটুকু দেখতে পাচ্ছ সেখানে একটা মমতাময় একটা দৃশ্য ভাসছে যে তিনি না থাকলে আর তো লোকজন না থাকলে তোমাদের কাজ জুটবে না। আরে বাবা, আমাদের ক্রিয়েটিভ লোকজনদের কাজের অভাব আছে? এখানে নয়, ওখানে নয়, সেখানে কোথাও না কোথাও এটা তো কাজ জুটবে। তাহলে তোমরা যে সমস্ত লোকজন লাগিয়েছো, ভাই আমি মমতা সরকারকে বলছি, এন্টায়ার ক্যাবিনেটকে বলছি, যে সমস্ত লোকজনকে লাগিয়েছো তারা ঠিক কথা বলছে না, বোকা বোকা কথা বলছে, হাস্যকর কথা বলছে। আর গুজরাট দাঙ্গা নিয়ে কিন্তু ছবি কিছু কম হয়নি। যে সমস্ত দাঙ্গার কাইপোচে ছবি, এই যে সঙ্ঘমিত্র আমাদের এখান থেকে চলে গেছে, সে কিছুদিন আগে আমাদের এখানে একটা ছবি খুব কষ্ট করে দেখিয়েছে, খুব কষ্ট করে অনেক কটা ছবি ও নিতে চেয়েছিল কিন্তু এখানে করতে পারিনি। সাবরমতি রিপোর্ট ও খুব কষ্ট করে দেখিয়েছিল, আমরা সবাই গেছিলাম। তাতে আছে যে গুজরাট দাঙ্গাটা কি করে হয়েছিল, কাদের চক্রান্ত ছিল, আপনারা দেখুন ছবিটা, চক্রান্ত কাদের ছিল, এবং ব্যারেল ব্যারেল তেল গেছিল সেই ট্রেনেতে যে অগ্নিকাণ্ডটা হয়েছিল, নানা রকম অনেক কিছু দেখিয়েছে। তো যাই হোক, অনেক কটা ছবি, প্যারানয়া, ফাইনাল সলিউশন, ফিরাক, চাঁদ বুঝ গয়া, ভিলা পাঙ্গাল কাপুরাম, দেব, অ্যাক্সিডেন্ট অর কনস্পিরেসি, বহু ছবি, বহু ছবি হয়েছে। এই যে কুণাল ঘোষ বোকার মতো উনি বলছেন না কেন গুজরাট নিয়ে সব হয়েছে, সব ছবি হয়েছে। তখন আমাদের গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন আমাদের এখন যিনি প্রধানমন্ত্রী, আমাদের নরেন্দ্র ভাই দামোদর দাস মোদি, মোদিজি তখন মুখ্যমন্ত্রী ছিলেন, তার সময় ছবিগুলো দেখানো হয়েছে, প্রত্যেকটা মাল্টিপ্লেক্সে দেখানো হয়েছে। গণতন্ত্র একে বলে। আর ভয় কাটা হয়ে আছে, এই রে আমার মুসলমান ভাইরা, আমার ভোট ব্যাংকরা, বাবারে বাবা, তারা তো আমার কাছ থেকে সরে যাবে এই ছবিটা দেখালে। মুসলমানরা করেছিল তো, মুসলমানদের কে উস্কেছিল, কারা, সেই ইতিহাসটা জানতে হবে। তো সেই ইতিহাসটাই বলার চেষ্টা করেছিল, সেই ইতিহাসটা বলার চেষ্টা করেছে। এই ইতিহাস এমনকি কেমব্রিজ ইউনিভার্সিটিতে রাখা রয়েছে।
দরকার নেই অত দূর যাওয়া, আমাদের এখানে ন্যাশনাল লাইব্রেরিতে রাখা রয়েছে। যারা ভাই তৃণমূলের লোক, তৃণমূলের সাপোর্টার, আপনারা যান না ন্যাশনাল লাইব্রেরিতে। National Library is open for anybody, আপনারা যান না, আপনারা গিয়ে দেখুন কি লেখা আছে, কি হয়েছিল। আর দরকার নেই, বাড়িতে বাড়িতে রাখা আছে ওই 46-এর ওই অনেক বই, 46-এর কী কী কাণ্ড হয়েছে, the great Calcutta killing. হ্যাঁ, আচ্ছা, the great নামটা কেন দেওয়া হয়েছে আমার কাছে এটা একটা প্রশ্ন। গ্রেট আবার কি? গ্রেট মানে মহান, গ্রেট মানে সাংঘাতিক। অবশ্যই সেই সাংঘাতিক সাংঘাতিক যে কাণ্ডটি হয়েছিল। সো বিবেক অগ্নিহোত্রীর একজন বাইরে থেকে আসা একজন পরিচালক, সে আমাদের বেঙ্গলের উপর একটা কাজ করতে গেছে। এটা অত্যন্ত হৃদয় বিদারক একটা ঘটনা। এবং যেহেতু মুসলমানরা এই কাণ্ডটি করেছিল, জেনোসাইড হয়েছিল, নরহত্যা, মানে কাতারে কাতারে নরহত্যা, অফিসিয়াল রিপোর্টে 4000 হিন্দু হত্যা হয়েছিল, তার থেকে অনেক বেশি হত্যা হয়েছিল। হ্যাঁ, সেইটা ভাবছে যে এই রে আমাদের মুসলমান, অনেক মুসলমান আপনাদের কাছ থেকে সরে এসেছে ভাই, এই সরকারের পক্ষে আর নেই। কোনো দিকে আপনারা মানে যারা বিজেপি নন, আমি তাদেরকে বলছি, একদম আমি একজন বিজেপির খুব আমি দক্ষ সৈনিক বলবো না, আমি সামান্য একজন কর্মী হিসেবে বলছি, আপনারা একবার সুযোগ দিন, আমাদের সুযোগ দিন এবং দেখুন, তারপর তো আমাদের ধরবেন যদি কিছু না হয়। আমরা তো সব আছি, ঘুরে বেড়াচ্ছি, আর আপনারা তো মারবার জন্য মুখিয়েই আছেন। মারটার প্রচুর খেয়েও নিয়েছি। আমি ভাবতে পারি না আমি একজন অ্যাকমপ্লিশড মহিলা, এরকম এসে আপনারা উস্কে দিলেন, তারা এসে আমাকে মারধর করলো, আমি তো ভাবতেই পারি না, কোনোদিন মার খাইনি। সেটা আমার কাছে একটা বিরাট এক্সপিরিয়েন্সও হলো। একবারই দেবরাজ রায় একটা ছবিতে দেবরাজ রায় আমাকে মেরেছিল, মানে চটটা এমন পড়েছিল যে দুদিন আমি আর উঠিনি, আমি উঠে দেখলাম আমি শুয়ে আছি। তো এইরকম আমার এক্সপেরিয়েন্স। সেই আমাকে একদম ভয়ঙ্করভাবে মারলো। তাই বলছি আপনারা একবার আমাদের বিজেপিকে ভোট দিন, আমরা দেখাবো নারী সুরক্ষা কাকে বলে, সুশাসন কাকে বলে, ঠিকঠাক পুলিশ কাকে বলে। তো আমরা করে দেব, আমরাই তো পারি করতে। এবং বাচ্চাদের লেখাপড়াটা হচ্ছে না, দুটো প্রজন্ম নষ্ট হয়ে গেল, বাচ্চাদের লেখাপড়াটা নষ্ট হয়ে গেল। This is very important. আমরা মানুষ গড়তে চাই, বাচ্চাদের গড়বো আমরা।
তো বাচ্চাদের যদি আমরা না গড়তে পারি তাহলে কিসের কি, কিসের কি? So that is very important. আমরা এডুকেশন সিস্টেমটাকে, এই চাকরি চুরি তো ভাই কোনোদিন শুনিনি, চাকরি চুরি হয়, আবার আপনারা চাল কাঁকড় আলাদা করতে পারলেন না, যোগ্যরাও বসে গেল, 28,000 26,000 যোগ্যরা বসে গেল, যোগ্য অযোগ্যর মধ্যে আপনারা আলাদা করে ক্লাসিফাই করতে পারলেন না কারা কোনটা। সো কি এরপরেও আবার আর একটা আরও 35,000 তারাও ওয়েট করে আছে, কি হবে আমরা জানি না। কারণ ওরা তো নথি দেখে, তাই না? যেরকম অভয়ের বিচার হচ্ছে না নথির জন্য, তেমনি ওরাও নথি দেখেই তো লোকগুলোকে বলছে যে আপনারা ঠিকঠাক মতো আমাদের দেখান যে এই লোকগুলো যোগ্য, এই লোকগুলো অযোগ্য, এই লোকগুলো চুরি করেছে।
রাজ্যের এই যে হাজার হাজার কর্মসংস্থান নেই, মানুষ বাইরে চলে যাচ্ছেন, মুখ্যমন্ত্রী তাদের রাজ্যে ফিরে আসতে বলছেন এবং ভাতা দেওয়ার কথা বলছেন। ভাতায় কি শ্রমিকরা সন্তুষ্ট থাকবেন যেখানে কোনো কর্মসংস্থান নেই, কলকারখানা নেই?
বাবা, আপনি ভাত দিতে পারছেন না, কিল মারার গোসাই। আমাদের একটা আমার মা বলতো, ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই। হ্যাঁ, তো ভাত দিতে পারছেন না, তারা গেছে কেন? কারণ আপনার কিল খেয়ে খেয়ে তাদের পেট ভর্তি হয়ে গেছে, বাইরে গিয়ে ওরা ভাত খাওয়ার জন্যে গেছে। এবং 5,000 টাকায় কি হবে? ওরা দিনে 500-600, 1000, 1500, 2000 টাকা রোজগার করে, এক একজনের প্রায় 50, 60, 70 হাজার টাকা রোজগার করছে। আপনি 5,000 টাকা চাইছেন, এ তিনটে 5,000 টাকা করে দিচ্ছেন, কারণ ওরা যেন আসে, এসে আপনাকে ভোটটা দেয়, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনাদেরই লোক যারা ওই 5,000 টাকাটা নিজেদের নামে করে আপনার টাকা সাইফোন করবেন, এই কাজগুলো তো করবেন নিজেদের, মানে আপনাদের তো টাকা লাগবে, এবার কোটি কোটি টাকা, তো কোটি কোটি টাকা দিতে হবে, তো 5,000 টাকা বললেই হলো, এত মানুষ। এবার যে মানুষগুলো, আপনি ভাবুন, যে মানুষগুলো আসবে তার একটা বউ আছে, তার বাচ্চা কাচ্চা আছে, তার শ্বশুর শাশুড়ি আছে, তার মা বাবা আছে, তাদেরকে তো দেবেন না, একটা 5,000 টাকা দেবেন। মানে এ তো মানে মানে এর থেকে যদি গরু খাওয়ান এর থেকে বেশি টাকা লাগতো, যদি গরু খাওয়াতেন তার থেকে বেশি, আবার তাও এক বছরের জন্য, ব্যাপারটা এক বছরের জন্য, এক বছরের জন্যে গরু খাওয়ার থেকেও কম টাকা দেবেন? মানে মানুষকে কি মনে করেন, পশু? গরু ছাগলের চেয়েও খারাপ। একে তো কুকুর বেড়াল যা ইচ্ছা বলেছেন সরকারি কর্মচারীদের, আমাদের কুকুর বেড়াল যেটা মনে হয়েছে সেটা। ক্ষমতা তো বেশ সব দিন থাকবে না, ওপরেওয়ালা একজন আছেন, সব দেখছে।
আমাদের গীতাতে আছে যে আমরা পরের জন্ম যখন আমাদের হয়, ফুল থেকে যেমন গন্ধ বেরোয়, বায়ুতে ছড়িয়ে যায়, হাওয়ায় ছড়িয়ে যায়, ঠিক তেমনি আমাদের পরের জন্ম আমরা এ জন্মে যা যা করছি সেইগুলো ক্যারি করি, পরের জন্মে আমরা ক্যারি করি। আমার মনে হচ্ছে মুখ্যমন্ত্রী আর ওর ক্যাবিনেট আগের জন্মে কি ছিল, ওরা এই ক্যারি করে নিয়ে এসছে এরকম জঘন্য পাশবিকতা, পাশবিকতা, মানবতা থেকে ঢের দূরে পাশবিকতা ওরা ক্যারি ফরওয়ার্ড করেছে।